অনেক ভাই অনেক রকমভাবে প্রশ্ন করে, তাই না? অনেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই Malaysia অন্য অন্য সেক্টরে কলিং ভিসা কবে খুলবে? তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে Malaysia নতুন নতুন মানে অন্য অন্য সেক্টরে কবে কলিং ভিসা খুলবে। যেমন কোম্পানি ভিসা আছে, রেস্টুরেন্ট আছে বা এজেন্ট ভিসা আছে, এগুলো কবে থেকে আসলে শুরু হবে? তো ভাইরে, নতুন কলিং ভিসা যেটা প্লান্টেশন, সেটারই কিন্তু সমস্যা শেষ হচ্ছে না। আমার কথাগুলো একটু ভালো করে শুনবেন। এর কারণ হচ্ছে দেখেন, Malaysia তে প্লান্টেশন কলিং ভিসা খোলা আছে, সেখানে একদম ধীর গতি চলতেছে, মানে কাজের কোনো অগ্রগতি নেই, অথচ সময় শেষ হয়ে আসতেছে। 31শে জানুয়ারির মধ্যে সব কর্মী যারা অ্যাপ্রুভাল কলিং ভিসা এই ভিসা পাবে তাদের কিন্তু Malaysia য় প্রবেশ করতে হবে। তো সেক্ষেত্রে এদের টাইম কিন্তু নাই। অলরেডি মানে আমি যেটা দেখছি যে হয়তো 2-1 হাজার বা 2-3 হাজার এরকম পাচ্ছে, কলিং ভিসা পাইছে বা নিয়োগ অনুমতি পাইছে, তাই না? তো কর্মী যদি 60,000 আসে, সেক্ষেত্রে যদি 2-4 5 হাজার বা 10,000 20,000 এ পর্যন্ত যদি অ্যাপ্রুভাল বা কলিং ভিসা নাই পায়, সেক্ষেত্রে বাংলাদেশ সরকার কিভাবে কর্মী পাঠাবে Malaysia য়? একদম ধীর গতি চলতেছে। আসলে কতগুলো কর্মী শেষ সময়ের মধ্যে পাঠাতে পারবে সেটা একটা দেখার বিষয়। তো এভাবে কিন্তু নতুন কলিং ভিসা চলতেছে। তো আপনারা যারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই নতুন কলিং ভিসা কবে খুলবে, নতুন কলিং ভিসা আমার মনে হয় না যে 2025 সালের প্রথম দিকে কলিং ভিসা খুলবে না, কারণ অলরেডি Malaysia তে ওয়ার্কার কিন্তু অনেক বেশি আছে। যে কোম্পানিতে 10 জন দরকার সে কোম্পানিতে 20 জন আছে। হয়তো বেশি লোকের চাহিদা থাকলে বা কর্মীর চাহিদা থাকলে Malaysia সরকার চিন্তা করবে নতুন করে অন্যান্য সেক্টরে কলিং ভিসা খোলার জন্য। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। তবে আমার একটা ধারণা যে 2025 সালের প্রথমে খুলবে না, হয়তো বা শেষের দিকে কর্মীর চাহিদা থাকলে, ভালো কাজকাম থাকলে Malaysia শেষের দিকে মানে নতুন করে অন্য অন্য সেক্টরে কলিং ভিসা খুলবে। যারা হয়তো আবার আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই নতুন প্লান্টেশন সেক্টরের সাথেই অনেকেই প্রতারক এজেন্ট আছে, দালাল এজেন্ট আছে যেটাকে বলে, ঠিক আছে। এই দালালরা কি করতেছে জানেন? এই দালালরা করতেছে কি, আপনারে নতুন করে মেডিকেল করাচ্ছে যে আপনার কোম্পানি বিষয় দেবো বা রেস্টুরেন্টে দেবো, এরকম অনেক মানুষ কিন্তু মেডিকেল করা রাখছে এজেন্টরা, কিন্তু এগুলো একদম ভুয়া। এগুলো কোন নতুন কলিং ভিসা খোলে না, আপনারা কিন্তু এইসব সেক্টরে আসতে পারবেন না। দয়া করে আপনারা পাসপোর্টও জমা দেবেন না, টাকা পয়সা জমা দেবেন না, আপনি কিন্তু আসতে পারবেন না। কারণ এরকম ডিক্লেয়ার Malaysia সরকার কখনোই দেয় নাই যে 2025 সালে কলিং ভিসা খুলবে বা 26 সালে কলিং ভিসা খুলবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে একটা শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।